তরুণরা আজকে গানের পাগল না কোরআনের পাগল না গানের পাগল? গানের বেশি পাগল। সুবহানাল্লাহ, আমি চিন্তা করে আমি অবাক হয়েছি, allah পাক কি রেয়াত করেছেন। মান লাম ইয়াতাগান্না বিল কুরআনি ফালাইসা মিন্না, যারা কোরআন নিয়ে গান করে না তারা আমার উম্মতের মধ্যে থাকবে না। সুতরাং গান করতে হবে। আরবি ভাষা কিন্তু এইভাবে পড়ে না যেভাবে কোরআন পড়ে। সুতরাং কোরআন ইন্না বলা হয়, আনতুম বলা হয়, এইভাবে এরকম কি আরবি ভাষায় কথা বলে না? আরবরা এইভাবে কথা বলে না। কিন্তু কোরআন নাজিলের সময় মানুষের যে এই যে সহজাত প্রবৃত্তি, সেটা কি একটা ফাইন আর্ট, ফাইন আর্ট, এটাকে শোনা, এটা মানুষের সহজাত প্রবৃত্তি। কোরআন কারীম এই প্রবৃত্তিকে রেয়ায়াত করেছে, এটাকে সামনে রেখেই ওইভাবে নাজিল হয়েছে যেন কোরআন শুনে মানুষের মনের মধ্যে এটার জাহের এবং বাতেন, জাহেরটা হলো তার সুন্দর, তার দোতনা, তার যে আবেগ, তার আপিল, শোনার যে সৌন্দর্য, তা এগুলি মানুষ মাসহুর হয়ে যায়, শুনতে থাকে কেমন। সুতরাং তরুণরা এই দলে ভিত্তি, ওদের গান বাজনা আর কুলাচ্ছে না। কাদের? আবু জাহালদের গান বাজনায় ধরে রাখতে পারছে না, কোরআন শুনে দলে দলে ভিড়তেছে। সুবহানাল্লাহ। এইবার করছে কি লোকেরা, আবু জাহাল, আবু সুফিয়ান, সোরাইক ইবনে আখনাস, বড় বড় সনাদিদ কুরাইশ, এরা একত্রিত হয়ে পরামর্শ করলো যে আমাদের ভাগে বড়রা থাকছে আর ওর ভাগে তরুণরা, আলামত তো ভালো না, আলামত কি না ভালো না, সমস্ত পাল্টে যাবে, বিশ্বাস পাল্টে যাবে, মূল্যবোধ হারিয়ে যাবে। তাহলে কি করা যায়? তার মোকাবিলা করা দরকার। তারা একজনকে ঠিক করলো, এর নাম হলো ওয়ালিদ ইবনে মুগীরা, মুগীরার পুত্র ওয়ালিদ। ওয়ালিদ কে? কার বাবা? কে বলতে পারেন? প্রখ্যাত সাহাবীর বাবা হযরত খালেদের আব্বা, খালেদ ইবনু ওয়ালিদ ইবনু মুগীরা। সুতরাং মুগীরার পুত্র ওয়ালিদ যেমন ধনাঢ্য, তেমন সুপুরুষ, তেমন বক্তা, বাগ্মী, আরবি ভাষার ফাসাহাত, বালাগাত, একটু পরেই টের পাবেন সে কেমন কথা বলতে পারে। তো তাকে পাঠিয়েছে, যাও তুমি গিয়া একটু মোকাবিলা করে আসো। তো ওই লোক বাড়িতে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় গিয়ে হাজির হয়েছে। তো মোকাবিলা করতে আসছি এই কথা বলে নেই, ভিতরে নিয়ত মোকাবিলা করার, কিন্তু কথাবার্তা শুরু করাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টের পেয়ে গেছেন এই মেয়ে কি উদ্দেশ্যে আসছে। সুতরাং তিনি নিজে কোনো কথা বললেন না, সূরা নাহাল থেকে তেলাওয়াত শুরু করে দিলেন। ও মেয়ে করছে কি, হেলান দিয়ে বসছে, তার তরিকা হলে হেলান দিয়ে খুব মনোযোগ সহকারে শুনতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শুরু করে দিলেন। কিছুক্ষণ তেলাওয়াতের পরে যখন তিনি বন্ধ করে দিলেন, এই লোক আর কোনো কথা বলল না, একটা কথাও বলল না, সোজা উঠে চলে গেল। লোকেরা উকি মেরে দেখছে, দেখি ওই মিয়া কি নিয়ে আসছে। একজনে কয় যে চেহারা নিয়ে গেছিল ওই চেহারা কিন্তু এখন আর নাই, চেহারা পাল্টে গেছে, এর উপরও কিছু ঘটে গেছে। তখন কাছে এসছে, কি মিয়া তোমার চেহারা অন্যরকম দেখে কেন, দেখায় কেন? তখন সে কি কয় শুনুন, তার ভাষায় শুনুন। ওয়াল্লাহি ইন্না ফীহি লা হালাওয়া ওয়া ইন্না আলাইহি লা তালাওয়া ওয়া ইন্না আসলাহু লামুরিক ওয়া আ'লাহু লামুসমির ওয়া লাইসা বিকালামিল বাশার। শুনছেন কিভাবে বলছে? সে বলে আল্লাহ, আল্লাহর কসম, ইন্না ফীহি লা হালাওয়া, যা শুনলাম খালি হালুয়া, মিষ্টি মিষ্টি রসগোল্লা। সে যেগুলি তেলাওয়াত করলো কেমন শুনলাম, খালি হালুয়া, আমি খালি গিললাম, মানে ও খালি ডোক গিলছে আর কি, কথা বলার কিচ্ছু নাই, বেকুব হয়ে খালি ডোক গিলতেছে। ইন্না ফিহা লা হালাওয়া, ইন্না ফীহি লা হালাওয়া ওয়া ইন্না আলাইহি লা তালাওয়া। আবার মিষ্টিরে মোড়ক দেয় না, আমাদের রূপার পাতারে দেখেন কি করে, কয় মোড়কটা দিছে কি দিয়ে জানো? মোড়ক দিছে স্বর্ণ দিয়ে, আর স্বর্ণ দিয়ে মোড়ক দিছে। এই মিষ্টির ভিতরেরটা তো খালি হালুয়া, উপরের মোড়কটা কি? লা তালাওয়া, এটা স্বর্ণের মোড়ক, খালি ঝলমল করে। তার সাহিত্যিক মান, শব্দ চয়ন, তার উপমা শৈলী, তার উচ্চারণ, এইগুলি মানে খালি স্বর্ণের মোড়ক দেখলাম, ভিতরে খালি হালুয়াই। ওয়া ইন্না আসলাহু লামুরিক, এটা এমন একটা বীজ, এটা যে এই জমিনে বপন করা হইতেছে, তো এখান থেকে কিন্তু কি উঠবো, এটা এটা এই বীজ অঙ্কুরিত হবে, এটা উপর দিকে কাণ্ড উঠবে, শাখা প্রশাখা হবে, পাত্র পল্লব হবে। আমি দেখতেছি ওয়া ইন্না আসলাহু লামুরিক ওয়া আলাহু লামুসমির, এবং তার উপর দিয়ে কি দেখবো, খালি পাকা পাকা ফল ঝুলে আছে, ঝুঁকে থাকবে, এরকম ফল হবে। মানে কি, এটা শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, প্রচারের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটা রিয়েলাইজড হবে, এটা মানুষের হৃদয় কন্দরে ঢুকবে, জীবনকে পাল্টে দিবে, সভ্যতাকে পাল্টে দিবে, সংস্কৃতিকে পাল্টে দিবে, মূল্যবোধকে পাল্টে দিবে, সাহিত্যকে পাল্টে দিবে, আইনকে পাল্টে দিবে, সমাজ ব্যবস্থাকে পাল্টে দিবে, বিপ্লব সৃষ্টি করে দিবে।
এই কথাগুলি সে তার সাহিত্যিক ভাষায়, আমি তো অবাক হয়েছি, কত বড় পণ্ডিত ছিল দেখেন। আপনারা মনে করছেন ওই যুগের লোকেরা পড়াশোনা জানে না, যেগুলি জানতো ওইগুলি এরকমই জানতো। ওয়ালাইসা বিকালামিল বাশার, আল্লাহর কসম, আগে আল্লাহর কসম খাইছে, ওটা আত্ম করছে তার কসমের উপরে। ওয়ালাইসা বিকালামিল বাশার, এটা মানুষ এরকম কথা বলতে পারে না, আল্লাহর কসম, এটা মানুষের কথা না, মানুষের কথা না, তো মানুষের কথা না তো কার কথা? আল্লাহর কথা মানলে তো আর সব হারিয়ে যায়, তা তো আর কাফের থাকে না। কিন্তু তারা আবার ঠিক করছে আল্লাহর কথা না, জিনে ভূতে তারা ধরছে, ভূতের ভাষা এটা, ভূতে এরকম সুন্দর করে কথা বলে, কথা বুঝতে পারছেন? সুতরাং তারা বলা হয়েছে মজনুন, আমা সাহিবুকুম বিমাজনুন, তাকে ভূতে নিয়েছে, সে পাগল হয়ে গেছে, তার সঙ্গে যে জিন থাকে ওই জিনে এই কথা বলে, সুতরাং আল্লাহর কথা মানতেছে না। এবার বুঝতে পারছেন যে কোরআন কারীমের মানটা কি আর ওহী কিভাবে নাজিল হতো। এরপরে আল্লাহ পাক এবার সিদ্ধান্ত দিলেন, কি দিলেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন নাজিল করেছি, এর হেফাজত, প্রোটেকশনের দায়িত্ব আমি নিলাম। সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন কিয়ামত পর্যন্ত কি থাকবে? প্রোটেক্টেড। কোন কোন জায়গায়? আপনি একবার দেখলেন কোন জায়গায়? লোহে মাহফুজে। আরেকবার ফেরেশতা যখন নিয়ে আসছিল, আরেকবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুখস্থ করতেছিলেন, তখনও কিন্তু তাফসীরের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে ফেরেশতারা কিন্তু জিবরিল নাজিল করতেছেন, ফেরেশতারা কিন্তু চারপাশে ঘেরাও করে থাকতো, যাতে করে কোনো কেউ অনুপ্রবেশ না করতে পারে। একবারে যেমনটা তেমন, গদ্দন তরি, যেমনটা তেমন এর ভিতরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের মধ্যে এটাকে রেকর্ড করে দেয়া। তা আল্লাহ দায়িত্ব নিলেন, আমি রেকর্ড করে দায়িত্ব নিলাম, যার প্লে করার দায়িত্ব আমি নিলাম, এটার বয়ান করার দায়িত্ব আমি নিয়ে নিলাম, আর কিয়ামত পর্যন্ত অবিকৃত রাখার দায়িত্ব আমি নিলাম। সুবহানাল্লাহ। এখন অবিকৃতরা, এটা একটা মিরাকল। পৃথিবীতে কোন ধর্মগ্রন্থের হাফেজ কিন্তু নাই, কথা বুঝতে পারছেন? কোন ধর্মগ্রন্থের হাফেজ পৃথিবীতে পাওয়া যাবে না যে মেমোরাইজ করে রেখেছে, কিন্তু একমাত্র আল কোরআনুল কারীম, যেটাকে একই সময়ে সারা পৃথিবীতে, শুধু আরবরাই এটা মুখস্থ করে, আর কেউ করে না। হাফেজদের সংখ্যা কাদের বেশি? আরবদের বেশি না অনারবদের বেশি? আপনারা কোন দেখি? অনারবদের বেশি। আরবরা আর কয়জন? সুবহানাল্লাহ, অনারবরা খালি সাবকন্টিনেন্টে দিয়ে হাফেজ পাওয়া, গোটা মিডল ইস্টে এত পাওয়া যাবে না। তাহলে এই যে অনারব শিশুরা, এদের ভাষা আরবি না, কিন্তু এই ভাষা তারা এটাকে কিভাবে মুখস্থ করে, মেমোরাইজ করে? আল্লাহ পাক বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা যিকর ফাহাল মিন মুদ্দাকির, এই কোরআনকে আমি সহজ করে দিয়েছি। লিযিকর, যিকরের একটা tafsir লিখছে লিল হিফজ, মুখস্থ মেমোরাইজ করার জন্য আমি এটাকে সহজ করেছি। এর পংক্তিগুলো, এর শ্লোকগুলো, এর আয়াতগুলোকে allah বলেন আমি এটাকে নাজিল করেছি আলা মুকসিন, আলা লিতাকরাহু আলা মুকসিন, এটাকে থেমে থেমে, এটাকে খণ্ড খণ্ড করে দিয়েছি, এটাকে এমন সুন্দর করে দিয়েছি যে একজনের সহজেই মুখস্থ করতে পারে। শিশু তার ভাষাও আরবি না, অর্থ বোঝে না, কিন্তু মাশাআল্লাহ গোটা কোরআন কারীম একখান থেকে শুরু করে আর শেষ পর্যন্ত গিয়ে থামে, সে পড়তেই থাকে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন হাফেজদেরকে বলা হবে, allah পাক আরেকবার পরীক্ষা নেবেন হাফেজদের, বলে ইকরা, পড়ো, ফাইন্না মানজিলাতাকা ইলা আখিরে মা তাকরা, পড়তে থাকো, তোমার ওই তুমি তো উপর দিকে উঠতে থাকবা, তোমার যেই জায়গায় গিয়ে তুমি থামবে ওই জায়গায় গিয়ে তোমার ইয়ে কি কয় পজিশনটা ঠিক করা হবে। এখন পড়তে থাকো আর উঠতে থাকো, পড়তে থাকো আর উপর দিকে যেতে থাকো। সুতরাং সে পড়তে থাকবে হাফেজ, আর ক্রমেই একটার পর একটা সিঁড়ি ভাঙতে থাকবে, উপর দিকে যাবে। এটা দারাকাত নয়, এটা কি দারাজা, জান্নাতের দিকে যাওয়ার দরজা দিয়ে, এটা তোমার দরজায় কোরআন কারীম। এই কোরআন কারীমকে সেখানে এইভাবে শোনানো হবে, শোনা হবে। কিন্তু কোরআনকে allah সহজ করে দিয়েছেন। এখন এই সহজটা কেমনে করলেন? এইবার দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে কোরআন শুনলো, সে বলল ইন্না ফিহা, কি কইছে, লা হালাওয়া ওয়া ইন্না আলাইহি লা তালাওয়া। হালাওয়াটা কেমন আপনি একটু শুনেন না, একটু শুনেন। হযরত ওমর কোরআন 7টা ডাইমেনশনে কোরআন নাজিল হয়েছে। কয়টা ডাইমেনশনে? কোন একটা গান, পৃথিবীতে বড় বড় গান আমাদের মাইকেল সাহেব গাইতেন, কয়টা ডাইমেনশনে একটা গান গাইছেন আনন্দ দেখি। কোরআন 7টা ডাইমেনশনে। জিবরিল আমিন একই সঙ্গে 7টা ডাইমেনশনে ঢুকিয়ে দিতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে, কিন্তু কোরআনদের ভাষায় তিনি শুনিয়ে দিতেন, একটা ডাইমেনশনে শোনাতেন, বাকিটা তিনি শোনাতেন না। কিন্তু এগুলো আসলো কিভাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এক ব্যক্তি কোরআন শরীফ পড়তেছে কেমনে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহি ওয়াল-লাইলি ইযা সাজি মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালি ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলি ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় কি পাইছে সে, কোরআন এইভাবে পড়তেছে? উনি তার হাত ধরলেন, ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে গেলেন আর বললেন দেখেন সে কিভাবে কোরআন পড়তে। আসলে কোরআন পড়ে সে চার গোত্রের ভাষা। আপনাদের সিলেট তোমার নাম খিতা, খাইদানি, এগুলি কি স্ট্যান্ডার্ড bangla? না, সিলেটি ভাষা। কিন্তু এই ডাইমেনশনও কোরআন allah নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ভাষার আঞ্চলিকতাকে কোরআন স্বীকৃতি দিয়েছে। কোরআন এমন এক স্ট্যান্ডার্ড, আপনি অবাক হয়ে যাবেন যে এগুলি নিয়ে হাসি করার কিচ্ছু নেই। এই ডাইমেনশন স্বীকৃতি দিয়েছে কোরআন। সুতরাং ও যে অধ্যায় পড়তেছে, এটা কোরাইশদের ইয়ে ছিল না, লেহাজা ছিল না, এটা ছিল ওর গোত্রের, এটা ছিল, যেমন সিলেটি ভাষা কইলাম। তো এখন কি হলো, সেই লোক হুজুর বললেন শুনো, সে যখন পড়া শুরু করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ জিবরিল তো আমাকে এইভাবে শুনিয়েছে। সুবহানাল্লাহ। মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআনি ফালাইসা মিন্না। এটাকে কত ডাইমেনশনে পড়া হচ্ছে এক একটা শব্দকে। আপনারা অবাক হবেন যে কোরআন করিমকে যখন আমাদের ইউসুফ জনাব মানশাবি, সিদ্দিক আল মানশাবি, উনি মাঝে মধ্যে তেলাওয়াত করতে থাকতে মাঝে মধ্যে উনি এটা শোনাতে শুরু করে দেন, এই ডাইমেনশনগুলি শুনান, তখন হারিয়ে যেতে ইচ্ছা করে। তো ওই বেটায় শুনে শুনে যে সুবহানাল্লাহ, এবার আপনি দেখেন তার মিত্রাক্ষর দেখেন, আবার তার ছন্দ দেখেন, আবার অমিত্রাক্ষর দেখেন। কোরআন শরীফকে allah যে সহজ করেছেন, এখানে আপনি দেখলেন মিত্রাক্ষরগুলি দেখছেন, অদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। শব্দটা ছিল আমা কালা কা, কাপটাকে ফালাই দিছে, এটা মিত্রাক্ষর ঠিক রাখতেছে। আমা কালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। তাইলে আবার একদিকে দেখলেন মিত্রাক্ষর দেখলেন, আরেকদিকে আবার কাফিয়া, একটা সাজা একটা কাফিয়া, আপনি দুটোই দেখতে পাচ্ছেন। কিন্তু আবার যেহেতু এটা কবিতা না, আমা আল্লামনাহু শি'র, তাকে আমি কবিতা শিখাই নাই, এজন্য আবার তার ইয়ে ভেঙে দিয়েছেন, কি বলে, তার ওজনটাকে তিনি ভেঙে দিয়েছেন। সুতরাং অদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এখানে গিয়ে আবার ছন্দপতন হয়ে গেছে, কারণ এটা কি কবিতা শুরু হয়ে গেছিল, কিন্তু allah পাকের ইচ্ছা এটা কবিতাও হবে না, আবার শুধুমাত্র গদ্যও নয়, এটা একটা মাঝামাঝি পথ অবলম্বন করছে কোরআনে কারীম। এটা পড়লে যে কবি সেও স্বাদ পায়, যে সাহিত্যিক প্রাবন্ধিক সেও সে হারিয়ে হারিয়ে যায়।